কি? না না, তা কি করে সম্ভব হবে? মানে মানে তাহলে তো আমাকে সিঁড়ি দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়তে হবে, কিংবা কোনো অ্যাক্সিডেন্ট, কিংবা কোনো অ্যাক্সিডেন্ট। না না, এই সব কিছু করতে গেলে তো আমার খুব ব্যথা লাগবে, কষ্ট হবে আমার। আমি এসব করবো না। না, আর তাছাড়া আমি বুঝতে পারছি না এগুলো করে লাভটা কি হবে।
লাভ আছে বড় বৌদি, যাই হোক না কেন তার জন্য পুরোপুরি রাঙাকে দায়ী করতে হবে।
রাঙাকে দায়ী করতে হবে মানে?
এক্স্যাক্টলি, রাঙাকে দায়ী করতে হবে। এমনভাবে পুরোটা সাজাতে হবে যেন সবার মনে হয় রাঙার জন্য তোমার বাচ্চাটা নষ্ট হয়ে গেল, দায়ী রাঙা।
রাঙাকে সবার সামনে চূড়ান্ত অপমান করতে হবে। আমি তোমাকে প্ল্যানটা বলছি।
হ্যাঁ, তোর কি আইডিয়া বলছিলি, বলবি বল।
আরে ওই তো এসছে, এত লেট করলি কেন?
আচ্ছা ঠিক আছে, শান্ত, বল বল বল।
এই কলা গাছ দিয়ে যদি পুরো প্যান্ডেলটা করা যেত আর কি, পুরো মানে পুরো ব্যাপারটা গ্রিন গ্রিন হতো আর কি।
আরে ধ্যাৎ, তুই বস তো।
আরে আরে
চিরকাল শুধু উল্টো পাল্টা আইডিয়া।
আচ্ছা বাজা, আস্তে আস্তে আস্তে। আচ্ছা শান্ত শান্ত, এভাবে বিচ্ছিন্নভাবে ও সবকিছু বললে তো হবে না, কমিটির সামনে একটা প্রপার প্ল্যানিং রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, প্রমিতার একটা আইডিয়া আছে পুজোর থিম নিয়ে, সেটা শুনে নি একটু।
হ্যাঁ হ্যাঁ বলুন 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 বলুন।
আপনি।
হ্যাঁ, আমি ভাবছি এই যে প্রতিনিয়ত মেয়েদের উপর মানসিক শারীরিক অত্যাচার চলছে, আর শুধু তাই নয়, বাড়িতে বাড়ির বাইরে সব সময় মেয়েদের দমিয়ে রাখার একটা চেষ্টা আজও, আজকের দিনেও সেটা চলছে। এর বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠা, এটা কি আমাদের এবছরের থিম হতে পারে না? হ্যাঁ, মানে প্রতিমা থেকে শুরু করে প্যান্ডেল, সাজসজ্জা, কালচারাল প্রোগ্রাম, সব কিছুর মাধ্যমেই আমরা মেয়েদের এগিয়ে চলার পথই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো, আমাদের ক্লাব প্রতি বছর একটা গুরুত্বপূর্ণ সামাজিক বার্তা দেয়। আমার প্রস্তাব, এবছর পুজোতে নারী প্রগতি হোক না আমাদের সামাজিক বার্তা।
দারুণ কাকিমা, দারুণ দারুণ
the best, একদম পারফেক্ট আইডিয়া বৌদি।
অমিতা বৌদি, থিমটা দারুণ, বললেও দারুণ, তবে মুশকিলটা কি বলতো, প্রদীপের নিচেই অন্ধকার।
মানে?
মানে তোমার বাড়িতে একদিকে রাঙা, অন্যদিকে তোমার ছেলের বান্ধবী।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।